সাতক্ষীরা থেকে একটা পেট ফুটো হওয়া পালসার চলে আসলো আরাফাত মোটো গ্যাজেট কুষ্টিয়াতে একটা প্রিমিয়াম মাস্টার সার্ভিসিং করার জন্য, যেটার মধ্যে অলরেডি আমার হাত ঢুকে যাচ্ছে এই বাইকটা নিয়ে এত দূর থেকে কিভাবে কুষ্টিয়াতে আসলো, চলেন একটু কাস্টমারের কাছ থেকে শুনে আসি।
এটা দিয়ে আসছেন কেমনে ভাই? হ্যাঁ
ভাই অনেক কষ্ট করে বৃষ্টির ভিতর ভিজতে ভিজতে সাড়ে চার লিটার তেল ফুরাইছে।
হাই রে, এই শৈলকুপার থেকে কেন আসছে?
জি জি।
হাই রে অবস্থা, পাখির বাসা হয়ে গেছে পুরা।
প্রথমত এই বাইকের টাঙ্কির প্রতি কাস্টমারের চরম পরিমাণে রাগ, টুকটাক টুকটাক করলেই কিন্তু টাঙ্কিটা সম্পূর্ণ ভেঙ্গে চলে যাচ্ছে এমন অবস্থা। তো কাস্টমারও কি করলো, হাতুর দিয়ে বারো বাড়ি শুরু করছে যাতে টাঙ্কিটা পুরো ডিস্ট্রয় হয়ে যায়। তো এই টাঙ্কিটা সম্পূর্ণ আমাদের চেঞ্জ করে দিতে হবে। আর এরকম কমপ্লেন কিন্তু আমরা হিউজ পরিমাণে পাচ্ছি সুজুকি মনোটন আর পালসার বাইকে। এখন এত পরিমাণ টাঙ্কির সমস্যা নিয়ে কাস্টমার আসছে যেটা ভাবনারও বাইরে। যেহেতু বাইকটার মাস্টার সার্ভিসিং করা হবে এই জন্য ইঞ্জিনের ড্রেন নাটটা খুলে ফেলি, তবে এটা প্রয়োজনের থেকে বেশি টাইট করা ছিল। আমি সবাইকে রিকমেন্ড করব এটা পারফেক্ট মেজারমেন্ট দিয়ে কিন্তু টাইট করবেন। আর বাইকটার সমস্যা ছিল, বাইকটা পিক আপ দিলে কোনোভাবেই আগাইতে চায় না, এটে এটে ধরে, এক কথায় পিক আপ দিলে খালি ঘু ঘু শব্দই করে কিন্তু সেই পরিমাণ আগায় না। তো ক্লাচ প্লেটের সমস্যা ছিল, যেটা বুঝতে পেরে আমরা ক্লাচ প্লেটটা খোলার ট্রাই করি এবং সব কিছু খোলার পরে দেখি যে হ্যাঁ সম্পূর্ণ জ্বলে গিয়েছে। তো এইটা আমরা নতুন রিপ্লেস করে দিব, এই জন্য হাফ টাপ সব কিছু আমরা ক্লিন আপ করে নিই। দেন আমরা নতুন একটা clutch box full set up কিন্তু অরিজিনালটা বাইকটাতে ফিটিং করে দিব। আমরা সবসময় অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করি, ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট ইউজ করি না। এই জন্য আমাদের কাছ থেকে সার্ভিসটা আপনারা হান্ড্রেড পারসেন্ট বেটার পাবেন। তো সব কিছু লাগানোর শেষে গ্যাস কিটটা লাগাইয়ে এটা ফিটিং করে দিচ্ছি। এখন বাইকটার বল রেসারের যেই সমস্যাগুলো ছিল সেইটা সলভ করব। এই জন্য বল রেসারটা দেখেন কি অবস্থা, গ্রিসটা একদম গলে গিয়েছে এবং রেসারও কিন্তু বিট ছিল। তো এই জন্য আমরা এই রেসারটা চেঞ্জ করে নতুন একটা রেসারে রিপ্লেস করে দিব। তো বল রেসার ফিটিং করার জন্য অনেকগুলো টুলস ইউজ করতে হয়, যেগুলো আমরা ইউজ করে বাইকটাতে ফিটিং করি। অনেকেই কিন্তু টুলস ইউজ করেন না, তো এটাতে মেজারমেন্ট কিন্তু একটু উল্টাপাল্টা হতে পারে। আর আমরা বাইকটা চেন স্পকেটের সমস্যা পাই, সেজন্য নতুন চেন স্পকেট সম্পূর্ণটাই বাইকটাতে সেট আপ করে দিই। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পার্টস দিয়ে কিন্তু আমরা বাইকটাতে সেট আপ করতেছি এবং চেষ্টা করবেন আপনারাও যে যেখান থেকেই কাজ করেন না কেন অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাজ করবেন, তাহলে সেই বাইকের সার্ভিসটা অনেক বেশি ভালো পাবে। বাইকের অন্যান্য যে সমস্যাগুলো ছিল, বল বিয়ারিং সব কিছু চেক করে, কার্বোরেটর ওয়াশ করে, ব্যাক বুশ থেকে সব কিছু গ্রিজিং কমপ্লিট করে, ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে বাইকটা সম্পূর্ণ ওয়াশে দিয়ে দিই। বাইকটা আমাদের কাছে এসেছিল সকালে, একটু কাজ করতে টাইম লেগে গিয়েছিল। আর এই টাঙ্কিটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, এটা বাড়াই বাড়াই একদম চ্যাপটা করে ফেলছে। লাস্ট পর্যায়ে আমিও কয়েকটা বাড়ি দিয়েছিলাম, তো এটা এরকম করে দিলাম যাতে করে কাস্টমার এটা প্যাকেটে ভরে বাসায় নিয়ে যেতে পারে। তো আপনারা যারা আপনার বাইকের পারফেক্ট সার্ভিসিং চান তো ডাইরেক্টলি চলে আসবেন আরাফাত মোটো গ্যাজেট কুষ্টিয়াতে। আমরা বাইকের বিভিন্ন ক্রিটিক্যাল সমস্যা নিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।